আচ্ছা, আমরা উইমেন অ্যাফেয়ার সেক্রেটারি, মহিলা সম্পাদিকা, একবারে পারফেক্ট দেওয়া হইছে। যেইন আগে বক্তৃতা দিছইন, খুব সুন্দর বক্তৃতা উপস্থাপনা করছেন, একজন কবি, একজন নাট্যকর্মী, একজন সাংস্কৃতিক কর্মী, লেখক, একাধিক বই তার প্রকাশ হইছে। নুরজাহান রহমান শিল্পী, আইউক্কা, আপনি আইউক্কা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং অতিথিবৃন্দ সহ এখানে যারা উপস্থিত আছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমি নুরজাহান শিল্পী, আমি আমার পরিবার নিয়ে ক্যান্টারবারিতে আছি দীর্ঘদিন থেকে। আমি লেখালেখিতে সম্পৃক্ত। আর আমার বেশ কিছু বই বের হয়েছে এবং কিছু বইয়ের সম্পাদনাও করেছি। আর কমিউনিটির কাজ করতে আমি খুব পছন্দ করি। আমি আমার একটা আলো ম্যাগাজিন, যা কমিউনিটির কথা বলে, যেটা ইংল্যান্ড থেকে বের হয়, যার সম্পাদনা আমি করি। আর গ্রেটার সিলেট আসলে একটি ঐতিহ্যবাহী ও মর্যাদাপূর্ণ সংগঠন। এটা শুধু বৃহত্তর সিলেট নয়, সমগ্র বাংলাদেশের মানুষের অধিকার আদায়ে প্রশংসনীয় ভূমিকা রেখে চলছে এবং আমাদের প্রবাসীদের জন্য এটা ভয়েস, মানে আমাদের দাবি দাবা বাস্তবায়নে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম, যা সমগ্র ইংল্যান্ড জুড়ে বিস্তৃত। আমি এই সংগঠনে সম্পৃক্ত হতে পেরে খুব আনন্দিত এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই আমার চাচা মকিস মনসুর, আমার কাজিন সৈয়দ কাহের ভাই, শফি ভাই এবং কনভেনর হারুন ভাই, মহিব ভাই সহ সবাইকে, যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত আছেন। অতীতে যেভাবে কাজ করে গেছে, সেভাবেই সংগঠনটি ভবিষ্যতেও তার মর্যাদা অক্ষুণ্ণ রাখবে আমি আশা করি। আর আমার নিজেরও দুটো সংগঠন রয়েছে, স্বপ্নের সাঁকো ফাউন্ডেশন ইউকে এবং আমার আব্বু একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আব্দুল নূর ওয়েলফেয়ার ট্রাস্ট, যা কোভিড করোনাকালীন সময় আমরাই প্রথম মানে শাহ মোস্তফার মাজারে মুসল্লিদের জন্য নামাজের সুরক্ষিত করোনা টানেল প্রতিস্থাপন করেছিলাম, যা আমাদের মেয়র জনাব ফজলুর রহমান উনি নিজ হাতে উদ্বোধন করেছিলেন। এবং আমার স্বপ্নের সাঁকো শুধু দুস্থ মানবতার কাজ নয়, নিম্নবিত্তদের জন্য নয়, রাতের আঁধারে করোনাকালীন সময় মানুষের ঘরে দুয়ারে খাবার, খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছে নীরবে নিভৃতে। আমি গত 10 বছর যাবৎ কমিউনিটির কাজ করে যাই। আর আপনারা জানেন, একজন নারী সংসার ধর্ম পালন করে বাইরে সময় দেওয়া, এটা আসলে অনেক কষ্টসাধ্য, কারণ এই দেশে হেল্পিং হ্যান্ড নাই, আমরা নিজেরাই নিজেদের হেল্পিং হ্যান্ড। তো আমার কিছু আইডিয়া আছে কমিউনিটি ওয়ার্ক সম্পর্কে, আর বাকি আপনাদের কাছ থেকে শিখে নিব। আমাকে গ্রেটার সিলেটের পক্ষ থেকে আপনারা আমার উপর যদি কোনো দায়িত্ব অর্পণ করেন, আমি আমার অবস্থান থেকে যথাসাধ্য করে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
Nurjahan Rahman শিল্পী, আইউক্কা আপনি আইউক্কা। এবং Assistant Women's Affairs Secretary Shahnaz Bokht, আইউক্কা ম্যাডাম, আইউক্কা। আর আরো জন Assistant Women Affairs Secretary, তাইন আইতা পারছইন না, আফরুজা আক্তার সেতু। Youth Affairs Secretary Rafiqul Islam Khan Khokon, Assistant Youth Affairs Secretary Shahidul Islam Rifat, International Affairs Secretary Jasim Uddin, Assistant International Affairs Secretary Ruhul Alam, Ruhul Alam. Member অইলা হারুনুর রশিদ, জামাল হোসেন, তাইন মঞ্চো আছইন, রেজাউল করিম শিফাত, মুবারক মিয়া, সুলতান মিয়া, ফয়েজ মিয়া করিম, ফয়েজ নূর করিম, ফেরদৌস আহমেদ হেলাল, বাবুল মিয়া, মাসুদ চৌধুরী, সলিসিটার টিপু আহমেদ, দেলোয়ার হোসেন, শেবুল আহমেদ, টিপু মিয়া, সেলিম আহমেদ, দৌলত খান, রানা মিয়া।